আলহামদুলিল্লাহ আমাদের অনেক ডোমেস্টিক প্রবাসী ভাই প্রায় সময় নক দেন, ভাই আমার মালিক বেতন দিচ্ছে না, আজকে এতদিন হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কাজ করতেছি, বেতন দেয় না। আপনাদের জন্য একটি সুখবর, আমি গত দুই মাস আগে স্ক্রিনে দেখেন আমি থাম্বনেলটা দিয়ে দিয়েছি, দুই মাস আগে আপনাদেরকে এই নিউজটা আমি দিয়েছি। বিশ্বাস না হলে কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, দেখে নেবেন। সেখানে আমি বলেছিলাম যে জানুয়ারি মাসের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালে এই আইনটি কার্যকর হবে কিছু সংখ্যক প্রবাসীদের জন্য এবং বাকিটা কার্যকর হবে জুলাই থেকে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে জানুয়ারি মাসের এক তারিখ থেকে কার্যকর হয়ে গেছে। যে সমস্ত মালিকদের আন্ডারে ডোমেস্টিক প্রবাসী চারজন বা চারজনের অধিক আছে, সেই সমস্ত প্রবাসীর বেতন এখন থেকে আপনাদেরকে মুসানাদ যে অ্যাপটি আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের বেতন প্রদান করা হবে। এছাড়াও সেখানে উল্লেখ করছে, আমি নিউজগুলো এখানে দিয়ে দিচ্ছি, নিউজের লিঙ্কও আমি কমেন্ট বক্সে দিয়ে দিই। এত কষ্ট করে আপনাদেরকে নিউজগুলো দিই, একবারে নিউজ পাশ দিয়ে তুলে আপনাদেরকে দিয়ে দিই, কিন্তু কিছু কিছু দালাল আছে। গতকালকে যে ভিডিওগুলো দিয়েছি রিপোর্ট মেরে আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু রিমুভ করে দিয়েছে এবং কি কমিউনিটি গাইডলাইন আমার চলে আসছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমার পেজ বা চ্যানেলটা আরও র্যাঙ্ক হয়। কেননা এই রিপোর্টের কারণে আমার অনেকটা সমস্যা হচ্ছে আমার পেজে এবং কি ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের কারণে। সুন্দর করে অন্যান্য যারা ভিডিও তৈরি করে এরকম নিউজ আপনাদের পাশ দিয়ে দেয় না, শুধু মুখ দিয়ে বইলা দেয়। আমি দিয়ে দিই, আমি চেষ্টা করবো এখন থেকে প্রত্যেকটা নিউজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দিতে, যাতে করে আপনারা বিশ্বাস করেন যে আমি যে নিউজটা দিছি সেটার কোনো সোর্স আছে কি। সৌদি আরবে জুড়ে যত ডোমেস্টিক প্রবাসী আছেন সকলেরই আগামী একই জুলাই থেকে আপনাদের সকলেরই বেতন মুসানাদ যে অ্যাপ্লিকেশনটি আছে, এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটির লোগো দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়ে আমি আরও আগে অনেক আগে ভিডিও দিয়েছি, সেইটাও আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে রেজিস্ট্রেশন করে নেবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদেরকে বেতন প্রদান করা হবে আপনাদের মালিকের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের প্রবাসীদের জন্য অনেক অনেক উপকার হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই এই সঠিক তথ্যটি জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।